Hello বন্ধুরা, আমি পিঙ্কি, আবার একটা নতুন ভিডিও নিয়ে এলাম। আজকের ভিডিওটাতে দেখব আপনার যে কারেন্ট পার্টনার, যার জন্য আপনি ভিডিওটা দেখছেন, তিনি কি আপনার জন্য সিরিয়াস রিলেশনে আছেন? এই রিলেশনটা কি তার মতে সিরিয়াস, না এমনি নর্মাল ক্যাজুয়াল বা টাইম পাস বা সিচুয়েশনশিপ নিয়ে আছেন? এটার কি ফিউচার আছে? এটার কি যারা ম্যারেজের জন্য দেখছেন বা যারা লং টার্ম কানেকশানটা দেখছেন, লং টার্ম মানে বছরের পর বছর একটা বন্ধুত্ব ভালোবাসা, ঠিক আছে, থাকবে কি বা বিয়ে হবে কি? তো রিডিংটা জেনারেল কালেকটিভ রিডিং, যেটা ম্যাচ করছে সেটা নেবেন, যেটা ম্যাচ করছে না সেটা অন্যদের জন্য ছেড়ে দেবেন, ঠিক আছে? তো আমি আগে আপনার এনার্জিটা দেখব, আপনি কেমন আছেন, যেটা আমি ফার্স্ট এখানে ইউটিউবে, এন্টায়ার ইউটিউবে, বাংলা ইউটিউবে আমি স্টার্ট করেছিলাম, এখন দেখছি সবাই করছে। আগে নিজের মানে অনেকেই দেখতে পাচ্ছি আমি যে এই জিনিসটা করছে, খুব ভালো লাগছে যে ফার্স্টে আপনাদের এনার্জিটা যেটা বার করছে সবাই। তো চলুন দেখে নিই আপনারা কেমন আছেন। আর হচ্ছে যে আপনারা নিজেদেরকে একটু ভালোবাসার চেষ্টা করুন, ঠিক আছে? অন্যের দেখুন, আপনি যে রিলেশনে আছেন সেটা তো আপনি অ্যাফোর্ড করবেনই, তাছাড়াও নিজের প্রতি একটু ভালোবাসা, একটু মায়া, একটু কাইন্ডনেস নিজের প্রতিও হওয়ার চেষ্টা করুন, ঠিক আছে? নিজেকেও ভালোবাসতে শিখুন। Eight of pentacle, knight of wands, the lovers, page of swords, four of wands, ace of cup and the star. দেখুন, এই রিলেশনটা যেটা আমি দেখতে পাচ্ছি, আপনি কোনোভাবেই রিলেশনটা গিভ আপ তো করতে চান না, কোনোভাবেই না, কোনোভাবেই না। কারণ এই রিলেশনে আপনি অনেক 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 খেটেছেন অ্যান্ড খাটছেনও। এমন না যে এখন চুপ করে বসে আছেন, এখনও খাটছেন, এখনও রিলেশনে গিভ আপ করেনি। ভালোই রিলেশনের মধ্যে অনেক উথাল পাথাল, ঝড় ঝাপটা অনেক কিছুই দেখে নিয়েছেন। রিলেশনটা আপনাদের 8 বছর হতে পারে, 10 বছর হতে পারে, 20 বছর হতে পারে, 15 বছর হতে পারে, বা 2 বছর 1 বছরও হতে পারে। বাট এই যার যেটা টাইম, যেটাই যেরকম দেখেছেন, সে নিজের টাইমে প্রচণ্ড পরিমাণে উথাল পাথাল। আপনি যে জিনিসটা চাইছেন, আপনি একটা শান্তি, পিস, লং টার্ম কানেকশন, একটা হ্যাপিনেস, সেটা মানে কখনো হয় কখনো হয় না। একটা শান্তি মনের মধ্যে কখনো হয় না, উথাল পাথাল একদম ইমোশনাল, একদম ঝড় ঝাপটা হতেই থাকে মনের মধ্যে। শান্তি যে একটা স্মুথলি হয়ে গেল ভাই, যাকে ভালোবাসি তার সঙ্গে ম্যারেজ হয়ে গেল, আরামসে ঘুমাচ্ছি, এবারে আমার যে সোল ডিজায়ারটা পূরণ হয়ে গেল, সেই জিনিসটা আমি দেখতে পাচ্ছি না। মানে একটা কী হবে কী হবে কী হবে কী হবে মনের মধ্যে সবসময় একটা ভয় থাকে।
আরও জিনিসটা দেখতে পাচ্ছি, আপনি আপনার পার্টনারকে মাঝে মধ্যে স্পাই করেন, আপনার পার্টনার কী করছে না করছে আপনি লক্ষ্য রাখেন সমস্ত। মানে এখানে অনেকেই মনে হয় পুলিশ বা সিবিআইতে আছে মনে হচ্ছে, এত স্পাই করেন, মানে উনি না সব কিছু দেখেন উনি কী করছেন না করছেন। তো আমি বলবো প্রথমেই যে এইটা দেখা বন্ধ করুন, এটা দেখা বন্ধ করে দিন। পার্টনার কী করছে না করছে বন্ধ করে দিন দেখা, ঠিক আছে? আপনি কি চাইছেন সেটার উপর ফোকাস করুন, আপনি নিজের উপর ফোকাস করুন। অ্যান্ড এখানে দেখুন, আমি বলছি বলাটা সোজা, নিজের উপর ফোকাস করাটাও কিন্তু একদিন দুদিনের খেল নয়, এটা প্র্যাকটিসের দ্বারা হয়, ঠিক আছে? আমি এখানে বসে বসে বলছি যে নিজের উপর ফোকাস করা, আমাকেও নিজের উপর ফোকাস করতে অনেক টাইম লেগেছিলো, ঠিক আছে? লাইফে নিজের লাইফটা ফোকাস করতে অনেক টাইম লেগেছিলো। তাই কথাগুলো হয়তো বলাটা সোজা, কাজটা করাটা কিন্তু কঠিন, আমিও জানি। আমি আপনাদের আমি এটাও বলবো যে প্র্যাকটিস করুন, প্র্যাকটিসের মাধ্যমে সেলফ লাভ হয়। সেলফ লাভ একদিনেও হয় না। নিজেকে ভালোবাসা অতটা সোজা নয়। নিজেকে ভালোবাসা সবচেয়ে পৃথিবীর কঠিন কাজ, নিজেকে ভালোবাসা, নিজেকে ফার্স্টে রাখা, নিজেকে নিজের জন্য কিছু করা, একদম নিজের জন্য কিছু করা। আর নিজের প্রতি আমরা কখনো আনকন্ডিশনাল লাভ আনতেই পারি না। নিজের সঙ্গেই সেলফিশ বিহেভিয়ার সবসময় করি, নিজের সঙ্গেই ছলনা করি, মাইন্ড গেম করি, তাহলে তো অন্যরা করবেই করবে। তো এই জিনিসগুলো করা, এগুলোকেই বলে ইনার ওয়ার্ক। নিজের সঙ্গে আমি কি করছি, ফার্স্টে নিজেকে রেখে ইনার ওয়ার্ক করতে হবে, নিজের সঙ্গে আমি কি করছি, তো এই জিনিসগুলোকে হাঁটাতে হবে। তো এখানে যে দেখতে পাচ্ছি যে আপনার কাছে চয়েস তো আছে, আপনাকে অনেকেই পছন্দ করে, বাট আপনি এই ব্যক্তির জন্য পাগল বলতে গেলে, একদম পাগল। এই ব্যক্তিকেই আপনার চাই, এই ব্যক্তির জন্য অপেক্ষা করছেন, এই ব্যক্তিরই লাভ আপনার মানে খুব বেশি একটা আকর্ষিত, ইমোশনাল স্যাটিসফাই, হোপ, হ্যাপিনেস, সমস্ত কিছু এই ব্যক্তি আপনাকে দেয়। তো এইটা যদি আপনার এনার্জি হয়, তবে আপনার পার্টনারের এনার্জিটা আমি দেখব, ঠিক আছে? আমার কিন্তু 4টে চ্যানেল আছে, আমার নাম কিন্তু পিঙ্কি রয়, ঠিক আছে? আমার নামই কিন্তু পিঙ্কি রয়। এখানে অনেকেই হয়তো আমার মতো চ্যানেল হয়তো খুলেছে, আমি দেখেছি। তো আমার নামটা দেখে আমাকে যে নাম্বারটা দেওয়া আছে সেটাতেই হোয়াটসঅ্যাপ করবেন, ঠিক আছে? কারণ এখানে তো ফ্রড, ইউটিউবে প্রচণ্ড ফ্রড এগুলো বেড়ে গেছে। তো আমার নাম্বারটা যেটা দেওয়া আছে হোয়াটসঅ্যাপ নাম্বার, ওই নাম্বারটাই কিন্তু আমার নম্বর, আমার কিন্তু আদার্স কোনো নম্বর নেই। আর যদি ফোন কল করার দরকার নেই, অনলি ফর হোয়াটসঅ্যাপ করবেন। হোয়াটসঅ্যাপে সমস্ত ডিটেলস আপনারা পেয়ে যাবেন, ঠিক আছে? হোয়াটসঅ্যাপে সমস্ত চার্জেস, সমস্ত কিছু ডিটেলস পেয়ে যাবেন। তো আপনার পার্টনার কি আপনার জন্য সিরিয়াস কিনা সেটা দেখব, আপনার পার্টনার আপনার কাছে সিরিয়াস কিনা।
Seven of Wands, মুনের card, Three of Cup, Four of Cup, Five of Wands and Six of Wands and Six of Coin. Okay, তো যেটা দেখতে পাচ্ছি এখানে কিন্তু সব রাশিই দেখতে পারে, এমন না যে আমি একটা রাশি বা একটা কোনো রাশিভিত্তিক রিডিং করছি না। এখানে কিন্তু married, unmarried, extra marital, single সবাই দেখতে পারে, ডিভোর্সি, বিধবা সবাই দেখতে পারে। যেটা আমি দেখতে পাচ্ছি যে দেখুন উনি সিরিয়াস তো আছে, পাস্ট লাইফ হতে পারে বা আপনাদের কার্মিক রিলেশন হতে পারে বা পাস্ট লাইফের কানেকশন হতে পারে বা সোলমেটও হতে পারে। সিরিয়াসনেস আছে, বাট আপনাদের মধ্যে না ব্লকেজ অনেক আছে। এখানে আমি দেখতে পাচ্ছি থার্ড পার্টি সিচুয়েশন ভরে ভরে আছে এখানে। উনিও চান আপনার সঙ্গে হ্যাপিলি একটা স্টেবিলিটি, হ্যাপি ইউনিয়নের মধ্যে থাকা, একটা ভালোবাসা সম্পর্ক, ইমোশনাল বন্ডিং, একটা পিওর লাভ উনি চান, চান না সেটা বলবো না, বাট উনার পক্ষে না দেখতে পাচ্ছেন এখানে আপনার কাছে আসা মানে অনেক সংঘর্ষ করা। এবারে সংঘর্ষ অনেকেই বলতে পারে আমার পার্টনার তো সিঙ্গেল, আমার পার্টনার তো ম্যারিড না, কিসের সংঘর্ষ? সংঘর্ষটা হচ্ছে এখানে এখনও পর্যন্ত ওনার কিছু জিনিস ফাইন্যান্সিক্যালি অবস্থা ঢিলা, ঠিক আছে। ফাইন্যান্সিক্যালি অনেকের আমি দেখতে পাচ্ছি কিছু অ্যাচিভমেন্ট উনি করতে চান, সেটার জন্য কঠোর পরিশ্রম উনি করছেন মানসিক দিক থেকে, বাট সেইভাবে অ্যাচিভমেন্ট ওনার লাইফে এখনও পর্যন্ত আসতে পারেনি। ওনার ধারণা উনি নিজে এখনও কিছু করতে পারেনি, নিজের মানে নিজে কোন দিশায় যাচ্ছেন সেটা নিজেই জানে না। তো আপনারা উনি কীভাবে ভবিষ্যৎ বলবে, কিভাবে কমিটমেন্ট দেবে, ঠিক আছে। ফার্স্ট পয়েন্ট হচ্ছে এটা। সেকেন্ড পয়েন্ট হচ্ছে ওনার ফ্যামিলি, উনি মাকে ভয় পান, মাদার ইস্যু এখানে আছে, মা ওনার ডমিনেট, ওনার ঘরে মা শাসিত ঘর, ওনার বাবা শাসিত ঘর নয়, ঠিক আছে। বাঙালিদের বিশেষ করে বাবারাই মাস্কুলিন এনার্জিতে থাকে, বাট হতে পারে আপনাদেরটা নন বেঙ্গলি অনেকে আছে, নন বেঙ্গলি না থাকলেও বেঙ্গলি আছে, মা শাসিত, মা যেটা বলবে সেটাই ঘরে। তো এখানে একটা মায়ের তো একটা ভয় আছে। সেকেন্ড হচ্ছে যে উনারই নেগেটিভ কিছু ধারণা। এবারে নেগেটিভ ধারণা মানে কি, উনি সামাজিক থেকে ধরুন সমাজ থেকে নেগেটিভ ধারণা কিছু নিল, ছোটোর থেকে দেখছে, ঠিক আছে। সেকেন্ড হচ্ছে ওনার যদি ডিএনএতে থাকে, উনার পূর্বপুরুষরা কোনো ধারণা নিয়ে আছে, সেই ধারণা, নিজস্ব কিছু সেলফ ওয়ার্থ ইস্যু, নিজস্ব কিছু ফিয়ার ইস্যু, নিজস্ব কিছু কনফিউজনেস, সেই জিনিসটা আপনার সঙ্গে ওনার রিলেশনটা বারবার ব্লকেজের কারণ করছে। বোঝা গেছে? উনি মাঝখানে দাঁড়িয়ে থাকেন, উনি যখনই ভাবেন আপনার সঙ্গে ইউনিয়নে থাকবো, আপনাকে প্রপোজ করব, আপনাকে কনফেস করব, সেই মুহূর্তে তো দেখুন আরেকটা কারণ হচ্ছে যেটা নিজস্ব তো সেলফ ওয়ার্থ ইস্যু আমি বললাম, সেই কারণে উনি নিজে অ্যাকচুয়ালি দুঃখী থাকে, আপনাকে রিজেকশন দিচ্ছে বারবার, বা আপনার সঙ্গে সেরকমভাবে ভালোবাসাটা শেয়ার করতে পারছে না, বা ভালোবাসাটা নিজেও একটা মানে বঞ্চিত করছে, নিজেকেও ভালোবাসা থেকে বঞ্চিত করছে। তো সেখানে নিজেও উনি কিন্তু হ্যাপি থাকেন না, বুঝে গেছে? নিজেও উনি খুব স্যাড, রুখা রুখা টাইপের, অ্যাভয়েড করা বা নেট অফ করে দেওয়া, দূরে মানে চুপচাপ হয়ে যাওয়া। কারণ উনার মতে উনার যে ব্লকেজগুলো বিরাট, সেই ব্লকেজগুলো উনি ফেস করতে পারছেন না, ফেস না করে উনি ভেগে যাচ্ছেন। ঠিক আছে, এখানে কি দরকার? এখানে দরকার হচ্ছে যে ওনাকে এগুলো ফেস করা, যে আমার যে যে ব্লকেজগুলো আছে আমি এইগুলোকে ফেস করব, ফেস করে আমি সম্পর্কটাকে জিতবো। এই মানে হতে পারে আপনার পার্টনার খুব ড্রিঙ্ক বা আদার্স কিছু অ্যাডিকশনে জড়িত, ড্রিঙ্কস খুব বেশি করে, বা বন্ধুদের বাজে বন্ধুর সঙ্গতি হতে পারে, ঠিক আছে, বাজে বন্ধু হতে পারে, ওনার লাইফে যে বন্ধু ফ্রেন্ড সার্কেলটা খুব বাজে থাকতে পারে, কোনো ভালো বুদ্ধি বা ভালো কিছু এই জীবনটা চলে যাচ্ছে নেগেটিভ দিকে, নেগেটিভ আরও নেগেটিভ করছে, আরও ওনাকে মানে মানুষ কি করে, বন্ধু বা ভালো সাইকেলে উঠায় মানুষকে, চলো উঠ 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 ভালো জায়গায় যা। তো এখানে কী হচ্ছে, উনি নেমে যাচ্ছে নিচে, বন্ধু সাইকেলটাও ভালো না, তো সেই কারণে আরও নেগেটিভিটি বা আশেপাশে যে জিনিসটা ধরুন ভালোবাসা টিকছে না, ওর মানে আমার বন্ধুর ভালোবাসা টিকছে না, এই টিকছে না, ওই টিকছে না, সবাই ধোকা চিট, উনারও হয়তো আপনার পার্টনারেরও পাস্টের হয়তো লাইফটা ভালো ছিল না, ওনাকেও হয়তো চিটিং ইস্যু থেকে হয়তো প্রচণ্ড পেন কাঁদতে হয়েছে, কষ্ট পেতে হয়েছে, তো এইগুলো হয়তো উনি নিজের চোখে নিজের লাইফেই দেখেছে, তো সেই জন্য একটা বিরাট ব্লকেজ হয়ে গেছে, ঠিক আছে। এবারে হচ্ছে five of wands and third party involvement আপনাদের আছে, থার্ড পার্টি ইনভলভমেন্টও আছে এখানে, বন্ধুরা বললাম একটা, তারপরে পরিবার হতে পারে বা আরও কিছু, বা আপনাদের মধ্যে মতবিরোধ, আপনাদের মধ্যে লাভ তো পিওর লাভ আছে, বাট মতবিরোধ, আপনি এক সাইডে উনি এক সাইডে, কোনোদিন সেম পেজে আপনারা থাকতে পারছেন না। তো সেই কারণে আপনাদের মধ্যে এত পেন, কষ্ট, অ্যান্ড আপনার মনে হয় সিরিয়াস নেই, বাট উনি সিরিয়াসই আছেন। অ্যান্ড রিলেশনটা উনিও জিততে চান, আপনি যেমন জিততে চান রিলেশনটা উনিও জিততে চান, বাট ওনার যে এনার্জেটিক ব্লকেজ ওনার বেশি আছে, ঠিক আছে, এনার্জেটিক দিক থেকে ওনার খুব ব্লকেজ আছে। তো এবারে আমি দেখব যে ওনার অ্যাকশন কী হবে, এই রিলেশনটা নিয়ে ওনার অ্যাকশন কী হবে। Nine of swords, ওকে। দেখুন উনি আপনাকে হারাতে তো ভয় পায়, প্রচণ্ড পরিমাণের ভয় পায়। তো যদি নো কন্ট্যাক্টে আছেন উনি একটা অ্যাকশন, ফায়ারলি একটা অ্যাকশন নেবেন, খুব জলদি উনি অ্যাকশন নেবেন। আপনাকে হয়তো অ্যাপ্রোচ বা ফোন কল বা মেসেজ কল বা কোনো কমিটমেন্ট তো নয়, বাট কোনো একটা অ্যাকশন উনি নেবেন। কমিটমেন্ট আমি দেখতে পাচ্ছি না, বাট অ্যাকশন উনি নেবেন এই মুহূর্তে, এই মুহূর্তে মানে এক সপ্তাহের মধ্যে। কারণ উনি আপনাকে ছাড়া খুশিতে তো নেই, থাকতে পারেন না অ্যাকচুয়ালি। উনি অনেক, আপনি অনেক চেষ্টা করেছেন উনাকে ছাড়া থাকতে, উনিও চেষ্টা করেছেন, বাট দুজনেই অসফল বারবার হয়ে গেছেন। কারণ দুজনের মধ্যে এখনও পর্যন্ত ভালোবাসা আছে, যেটা আপনারা দুজনেই বুঝতে পারেন না মাঝে মধ্যে। আর চলুন দেখিনি গাইডেন্স, দেখিনি গাইডেন্স কি বলছে আপনাদের জন্য, কি গাইড করছে ডিভাইন আপনাকে কি বলছে গাইডেন্স। এখান থেকে নেবো আর ওইখান থেকে নেবো, দাঁড়ান। বার্ডেন, অত্যধিক যদি পাস্টের বার্ডেন আপনিও নিয়ে রেখেছেন না, এখানে আমি বলবো অনেক সময় আমরা পাস্টের, এই কথাটা আমি অনেকবারই বলছি আপনাদের, পাস্টের জিনিস নিয়ে কখনো জাজমেন্ট করবেন না এই রিলেশনে। পাস্টে আপনার সঙ্গে যদি অন্য কোনো এক্সের সঙ্গে বা এক্স হাজব্যান্ড বা এক্স ওয়াইফে বা এক্সের সঙ্গে আপনার যদি বাজে গেছে, সে যদি চিট করেছে, সে যদি ভালোবাসেনি, সেই যে জিনিসটা আপনি আগে হিল করুন, পাস্টকে বার করুন, পাস্টটা হয়ে গেছে অ্যাকসেপ্ট করে ওটাকে রিলিজ করুন। আর পাস্টে যেটা হয়েছে সেইটাকে নিয়েই যদি সেইটাকে সেই মানে এক্সপিরিয়েন্স নিয়ে এইটাকে যদি রাখেন তাহলে কি হবে, এইটাও সেম সাইকেলে। তো নতুন নতুন ভালোবাসা তো নয় এখানে, এখানে ওল্ড ভালোবাসা, এখানে অনেক কষ্ট ইয়ে হয়েছে, বাট একটু আপনাকে আন্ডারস্ট্যান্ড করে আপনাকে আর আপনার পার্টনারকে চলতে হবে। আর যেহেতু আপনি এখানে স্পিরিচুয়ালিটির মধ্যে আছেন, স্পিরিচুয়ালিটি দেখছেন বা এই ট্যারো রিডিং এগুলো এত দেখছেন, তো এগুলো একটু ইনার ওয়ার্ক যেগুলো আছে, যেমন পাস্টকে রিলিজ করা, let go করা, বার্ডেন নিয়ে আছেন, এত বার্ডেন, পাস্টের বার্ডেন নিয়ে আপনি উঠবেন কি করে? বা এই ব্যক্তির সঙ্গেই আপনার লড়াই ঝগড়া বারবার হয়েছে, এই ব্যক্তির প্রতি আপনার রাগ, অভিমান, ঘৃণা হয়ে বসে আছে। এবারে এই ব্যক্তি আপনি চাইছেন আপনার রাগ, ঘৃণা, এই যে একটা এনার্জিটি এত বড় ব্লকেজ হয়ে গেছে, আপনার পার্টনার আপনাকে এসে ভালো মন্দ কথা বলবে, আপনাকে হ্যাপি করবে, সেগুলো ভুলে যান। এগুলো সেই সিনেমার কাহিনীতে বা খুব যদি লাকি সোলমেট হয় তাদেরই কাহিনীতে হয়। নর্মাল লাইফে এগুলো কিন্তু সম্ভব নয়। এই যে নর্মাল আমরা যে জীবনটা যাপন করছি না, সেটাতে সম্ভব নয়। সেটা সেই বাবল ফেসে হতে পারে, ফার্স্ট ফার্স্ট একদম লাভে হাবুডুবু হচ্ছে, সেটা হতে পারে। সেই বাচ্চাদের যেটা একটা 15-16 বছরের যে লাভটা, সেটা ম্যাচিওর লাভে যেটা 25 প্লাসে এইরকম লাভে কোনো আশা করবেন না, এটা বলবো। 25 কি 20 আপের থেকে এগুলো আশা করবেন না যে সে মানাবে, আমি রেগে আছি আমাকে মানাবে। মানাবে কখন? মানাবে যখন আপনি উনার প্রতি যে রাগটা, যে ঘৃণাটা, যে পেনগুলো হিল করেছেন। এবারে হিল তো একদিনে হবে না। আপনি যদি বলেন যে আমি আজকেই করে নেবো হিল, হবে না, কখনোই হবে না, কখনোই সম্ভব নয় একদিনে হিল করা। হিল আপনাকে ডেলি হিল করে যেতে হবে, যখনই আপনি ট্রিগার পাবেন তখনই আপনাকে হিল করতে হবে। তো বার্ডেনগুলো আপনার হাঁটাতে হবে। আপনার ইনার ভয়েস কী বলে, এই ব্যক্তি আপনার জন্য কেমন, আপনার ইনার ভয়েসকে আপনি দেখুন। ইনার ভয়েস সবসময় বলে কোনটা ভালো মানুষ, কোনটা খারাপ মানুষ, একটা বাজে এনার্জি, ব্যাড এনার্জি, একটা পিওর এনার্জি দেয়, সেন্ড করে। তো আপনার যে হায়ার সেলফ, আপনার যে ইনার ভয়েস কী বলছে, এই ব্যক্তি কেমন, আপনার জন্য খারাপ না ভালো, সেটা আপনার ইনার ভয়েস। ব্রেনের কথা ব্রেন নয়, ইনার ভয়েসের ইনটিউশনকে ফলো করুন। নার্চার মানে এখানে আপনাকে দেখুন, এখানে আবার রিলিজের এসছে, রিলিজ করতে হবে আপনাকে, আমি যেটা বললাম সেটাই এসছে। নার্চার বলছে আপনাকে ফ্যামিনাইন সাইডে আসতে হবে। আপনি না আপনার ফ্যামিনাইন সাইডটাকে হারিয়ে ফেলেছেন। আপনি যদি মেয়ে দেখছেন এখানে, আপনার মেয়ে ছেলে যাই হোক, ফ্যামিনাইন সাইডটা এখানে আসতে হবে। মেয়েদের উদ্দেশ্যে বেশি বলছি, আপনি হয়তো খুব বেশি মাস্কুলিন সাইডে এই মুহূর্তে আছেন, চেসিং এনার্জি, ওয়ান্টিং এনার্জি, পাবো, পেতেই হবে, জিদের এনার্জি, কোডিপেন্ডেন্সি এনার্জি, এই এনার্জিটিকে হাঁটিয়ে এগুলোকে রিলিজ করে একটা সুদিং একটা love, unconditional love, self love, এই এনার্জিতে আসতে হবে। এখানে নার্চার, নেচার বলেছে, নেচার বা নার্চার এখানে দেওয়া আছে। নেচার, মাদার আর্থ কেমন হয়, আমাদের আর্থটাকে দেখুন, আর্থটা হচ্ছে আমাদের পারফেক্ট ডিভাইন মাতা, ডিভাইন ফ্যামিনাইনের উদাহরণ, পারফেক্ট ডিভাইন ফ্যামিনাইনের উদাহরণ, ঠিক আছে। মা, আমরা কেন বলি প্রকৃতির সঙ্গে মিশুন, প্রকৃতি, প্রকৃতি, প্রকৃতি কেন? প্রকৃতি অ্যান্ড ফিমেল একই টাইপ, একই।
ঠিক আছে? তো প্রকৃতি যে যেমন আছে সেরকম আনকন্ডিশনাল লাভ, মাফ করতে শিখুন, মাফ করুন নিজেকে অ্যান্ড আদার্সকে, তবে গিয়ে রিলেশনটা টিকবে। নাহলে ওই যে রাগ অভিমান যদি খুব বেশি হয় না, তাহলে হবে না। এখানে অনেকেই হয়তো ভাববেন যে কী বলছে দিদি, এগুলো কী বলছে, রাগ অভিমান হবে না, আমার সঙ্গে খারাপ করছে, আমার সঙ্গে খারাপ করছে, আমার সঙ্গে খারাপ করছে, মানছি খারাপ করছে, প্রচুর খারাপ করেছে, মানছি আপনার জীবনটা নষ্ট করেছে, বাট এখানে তো আপনিও মুভ অন করছেন না, তাই তো? মুভ অন যদি করে নিতেন তাহলে আমি বলতাম না, আপনি নিজে ফেসে আছেন এখানে। সেই কারণে আমি বলছি যে রিলেশনটাকে যদি আপনি ফেসে আছেন এখানে, আপনাকে দুটো চয়েস আপনার মাইন্ডে থাকে, একটা হচ্ছে আপনি মুভ অন করার, একটা হচ্ছে এখানে থাকার। বাট আপনি কি হচ্ছে এখানে ফেসে আছেন, সেই ফাঁসার থেকে আমি বার করার জন্য বলছি, নয় আপনি মুভ অন করে নিন টোটালি, এখান থেকে let go করে নিন যে আমি আর এখানে থাকবোই না, আমি বেরিয়ে যাব। নয় আপনি এখানে যেটা আমি বলছি সেগুলো করতে হবে আপনাদেরকে, নাহলে এইরকমভাবেই ফেসে থাকবেন চিরকাল, ঠিক আছে? তো এখান থেকে বেরাতে হবে, সেই কারণে আমি বলছি। তো আজকের জন্য বন্ধুরা এতটাই, thank you so much.